Narayanganj মহানগর বিএনপির আওতাধীন বন্দর উপজেলার ধামগড় ইউনিয়ন বিএনপির উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে কর্মী সভা ও ৩১ দফা বাস্তবায়নে লিফলেট বিতরণ কর্মসূচি। এই কর্মসূচি অনুষ্ঠিত হয় সোমবার বিকেলে ধামগড় ইউনিয়নের ৪ নং ওয়ার্ডের কামতাল মালিভিটা মাদ্রাসা সংলগ্ন এলাকায়। এ সময় উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ মহানগর বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট মোহাম্মদ সাখাওয়াত হোসেন প্রধান অতিথি হিসাবে এবং প্রধান বক্তা ছিলেন মহানগর বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট মোহাম্মদ আবুয়াল ইউসুফ খান টিপু। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মহানগর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট মোহাম্মদ জাকির হোসেন, যুগ্ম আহ্বায়ক ফতেহ মোহাম্মদ রেজা রিপন, বন্দর উপজেলা বিএনপি সভাপতি মাজহারুল ইসলাম ভূঁইয়া হিরণ, সদর থানা বিএনপি সভাপতি মোহাম্মদ মাসুদ রানা এবং বন্দর উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক হারুন অর রশিদ লিটন। কর্মী সভায় সভাপতিত্ব করেন ধামগড় ইউনিয়ন বিএনপি সভাপতি জাহিদ খন্দকার এবং সঞ্চালনায় ছিলেন ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মোহসেন। কর্মসূচিতে বিএনপি ও এর অঙ্গ সংগঠনের অসংখ্য নেতাকর্মী উপস্থিত ছিলেন। লিফলেট বিতরণের মাধ্যমে তারা জননেতা তারেক রহমান ঘোষিত রাষ্ট্রীয় কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের আহ্বান জানান।